আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজ শেয়ার করছে মজাদার আলু কুলচার এই রেসিপিটি। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আমি খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করতে চেষ্টা করেছি। আলু kulcha তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 1 কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিলাম গুঁড়ো দুধ 1 চা চামচ, দিয়ে দিলাম হাফ চা চামচ ইস্ট, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব রান্নার রেগুলার তেল। এখন হাত দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে নর্মাল পানি দিয়ে আমি একটি সফট do বানিয়ে নেব।
খালি রিলস বানাবো
না, সবাই ডো বানানো হয়ে গিয়েছে।
দেখুন গাইস, আমার ডোটা হয়ে গেছে।
এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব প্রায় 30 মিনিটের জন্য।
Tap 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 tap.
এরপর আলু kulcha যেহেতু, এই জন্য আমি আলু আগে থেকে সিদ্ধ করে নিয়েছি এবং একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও ম্যাশ করতে পারেন, তবে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। গ্রেট করা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব নর্মাল লবণ, বিট লবণ, কাঁচামরিচ কুচি আর ভাজা জিরের গুঁড়ো দিয়ে আমি এই আলুটাকে রেডি করে নেব। আলু রেডি হয়ে গেলে এখন আমি যে ডোটি বানিয়ে রেখেছিলাম সেটি থেকে আমি যতগুলো আলু kulcha তৈরি করব ঠিক ততগুলোই লেচি কেটে নিব। লেচি কাটা হয়ে গেলে ঠিক এভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে করে গোল একটি শেপ দিয়ে নিতে হবে। আমি যেভাবে করছি ঠিক সেভাবে করবেন। ঠিক একইভাবে আমি সবগুলো লেচিকে গোল গোল করে নিব প্রথমে। তো সবগুলো বানানো হয়ে গিয়েছে। এখন ভিতরে আলুর পুর দিয়ে দিব, তাই প্রথমে এভাবে গোল করে নিতে হবে। এরপর আলুর পুরকে আমি দিয়ে দিব। আলুর পুর দেওয়ার পর খুব ভালো করে সেটিং করে নিতে হবে। তো আমি কিভাবে সেটিং করছি আপনারা সবাই দেখেই বুঝতে পারছেন। এতে করে আলুর পুরটা বাইরে থেকে বের হয়ে যাবে না। হাত দিয়ে ঠিক এভাবে চেপে চেপে নিতে হবে। এরপর সামান্য ময়দা ছিটিয়ে নিতে হবে এবং প্রথমে হাত দিয়ে চারপাশে চেপে চেপে দিতে হবে। এতে করে বেলতে সুবিধা হয়। আর কুলচাকে আমি লম্বা করে বেলে নিব। আমি কিভাবে বেলে নিচ্ছি আপনারা হয়তো বা দেখে বুঝতে পারছেন।
বেলে নেওয়া হয়ে গেলে আমি উপর থেকে দিয়ে দিব কালো জিরে, তবে ধনে পাতাও ব্যবহার করতে পারেন, কিন্তু আমার হাতের কাছে এই মুহূর্তে ধনে পাতা নেই। ধনে পাতা ব্যবহার করলে দেখতে অনেকটা সুন্দর লাগে। তো আমার একটি kulcha রেডি হয়ে গিয়েছে। এখন একটি কড়াই আমি প্রথমে হিট করে নিয়েছি, এবার সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। এবার আমি কুলচাকে দিয়ে দিব। kulcha দিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দেবো এবং যে ফুটো অংশটা আছে সেটা আমি লবঙ্গ দিয়ে আটকিয়ে দিব। তো আমার একটি kulcha রেডি হয়েছে, দেখতে পাচ্ছেন কতটা ফুলকো ফুলকো হয়েছে এবং কতটা পারফেক্ট হয়েছে এবং খুব সুন্দরভাবে উঠে আসবে এই কুলচাটি। তো উপরে আমি একটু ঘি মালিশ করে দিচ্ছি। তো আমার কুলচাটি খুব সুন্দর করে উঠে এসেছে এবং আমি সামনের পাশে একটু সেঁকে নেব। একইভাবে আমি সবগুলো কুলচোকে বানিয়ে নিব। আর অবশ্যই পানিটাকে ফুটিয়ে নিতে হবে এবং সামান্য পরিমাণে পানি ব্যবহার করতে হবে। এই কুলচাগুলো আপনারা বিকেলে snakes হিসেবে ব্যবহার করতে পারেন, খেতে অসম্ভব মজা। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।